উল্লাপাড়া উপজেলা কৃষি অফিসের সহযোগিতায় আমি বস্তায় আদা চাষ করেছি। ইনশাল্লাহ আমার বাড়ির আঙিনায় প্রায় 2000 বস্তা আদা লাগিয়েছি। শুধু আদা নয়, দেখতে পাচ্ছেন আদা ভিতরে যে ফলের গাছ সেটি হচ্ছে মালটা। দেখতে পাচ্ছেন কি সুন্দর মালটা ধরেছে। আর আদা মাশাল্লাহ প্রতিটা বস্তায় ভরপুর, যেমন ঝোপালো গাছ তেমনি আদা, দেখে প্রাণ জুড়িয়ে যায়। আসলে অসম্ভব, বাস্তবে না দেখলে বিশ্বাস করার মতো নয় যে এক প্রতিটা বস্তায় এরকম আদা হতে পারে। এটা বাস্তবে না দেখলে বিশ্বাস করার মতো নয়। আমার ঠিকানা বিনায়কপুর, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। এসে দেখে যান স্বচক্ষে বস্তায় কীরকম আদা হওয়া সম্ভব। সাথে আমি পরামর্শ দেব, ছাদ বাগান অথবা।